সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সৈদ ইব্রাহিম ফনযারা নযরাতুন ফিন নুজুম তাকালেন আকাশের বললেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো সুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সৈদ ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিম ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরো হাত নিয়ে তাকায়াস উনি সবগুলোর সামনে এভাবে তাকায়াস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় পালাম আসলে নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার

বানাই করতেছি মনে হয় ফারাক আইনা আলিয়াতিম মূর্তি কাছে গেলেন তত হলে আলাদা কনুন খাবি না খাবিনা আমি গেছি খা কোরান থেকে বলছে। ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিং আবার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাই রে বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না ন রেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা কোন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না

কথা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পেলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন স্টপ কয় না এটারে মারো না ফাজা আলাহুম জুদাদান সবগুলোর টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহুম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে তারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রে বাবার মতো বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে শবনাস পাহারাদার ইব্রাহিম কই انت فعلت هذا بانيت ইব্রাহিম শবনাস কে কইছে তুই কইছত নি কই আইনো বড়ডাই কইছে ওইটারে জিজ্ঞেস কর বল ফালাকবীরু মাذا ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিকুন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাই কই খাইছে সবাই বলেন ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দ ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইডা পূজা করোষ কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস সাববিতাল্লা দি কাফার কর কোন জবাব নাই লাজা সবাই গিয়ে ইব্রাহিম তুই বট বেরিয়ে গিয়েছিস তোরে কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছি নম্রদের কাছে নিয়ে আলো নম্রদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ দুইজন কাফের দুইজন মোহামিদ মুসলমানের একজন হচ্ছে জুলখার নাইন আরেকজন হচ্ছে সাইদুল সলাইবান কাফের একজন হচ্ছে বখতানা সার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো রে মারছ তুমি নাকি কোন আল্লাহ রেবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলো সৈদান ইব্রাহিম সৈদান ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই ও ইউমি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয়